কি রে আওলাদ, সবকিছু হয়েছে তোর? সবকিছু কি রেডি?
এই তো এই তো এইটাই তো রেডি রেডি রেডি।
তাই সবাই ডাক দেবো?
যে দেন, যে ডাক দেন যে।
এখানে কি হাওলাদার বংশের কোনো কোঠা আছে?
ইয়েস স্যার, আমি আছি যে আছি।
এই আওলাদ, ওর কোঠা ওকে ভাগ করে দাও। ব্যাপারী বংশের কোনো কোটা আছে এখানে?
জি স্যার, জি আসি স্যার।
ওটা ওটা দিয়ে দাও, ওর কোঠা ভাগ করে দিয়ে দাও।
আর আর ভাই বা
এখানে ফরাজি বংশের কোনো কোঠাদারি আছে?
ইয়েস স্যার, আসি আসি।
হ্যাঁ, বাগবাটোয়ারা ঠিক মতো করে দাও। এই এখানে কি শাহ বংশের কোঠাদারি কোনো লোক আছে?
ইয়েস স্যার, আসি স্যার, আসি স্যার।
আওলাদ, ভালো করে ভালো করে বাগবাটোয়ারা করে দাও, যাতে সবাই সমানভাবে পায়, সবাই সমানভাবে পায়। ভাগ করে দাও, ভাগ করে দাও।
হুম দিছি স্যার।
ঠিকঠাক মতো সবাই পাইছো? তোমরা সবাই এখানে ঠিকঠাক মতো পাইছো? আওলাদ সবাই দিছো তো?
জি স্যার, দিছি।
জি স্যার, পাইছি স্যার, পাইছি স্যার।
স্যার, আমাদের কোঠা তো পাইনি।
স্যার, আমরা তো সাধারণ জনগণের কোটা পাই নাই।
জনগণ আমরা কোঠা পাই নাই।
এই তোমাদের কি কোনো কোটা আছে? তোমরা যে দাঁড়াইছো তোমাদের কি কোনো কোটা আছে?
জি না স্যার, আমরা তো সাধারণ জনগণ।
আওলাদ, এরা তো সাধারণ জনগণ, এদের তো কোনো কোটা নাই, এদের কোনো ব্যবস্থা করার কিছু আছে?
স্যার এই আত্মিটা আছে স্যার।
শুধু এই আতিটাই আছে?
ও স্যার।
তাহলে একটা কাজ করো, এটাই দিয়ে দাও। এই তোমরা তোমাদের কোটা নিয়ে যাও। শিক্ষিত বাঙালি চাকরি পেতে চায়, উপার্জন করতে চায়, সে প্রচুর ভাত খেতে চায়, সে কোনো পেশায় কম্পিটিশন ফেস করতে চায় না। এই কথাটা সে মুখ ফুটে বলতে লজ্জা পায়। তাই সে একটা গাল ভরা নাম দিয়েছে মুক্তিযুদ্ধের চেতনা।